সারা দেশে ধর্ষণের প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু বের হয়েছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন মাগুরার যে আছিয়া নয় বছরের একটি শিশুকে কিন্তু যে ধর্ষণ করা হয়েছিল, সেই ধর্ষণের এর প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারা ধর্ষকের যে বিচারের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে মিছিল নিয়ে কিন্তু রাজু ভাস্কর্য ঠিক সামনে থেকে ভিসি চত্বরের দিকে কিন্তু তারা রওনা হয়েছেন। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও সারা দেশে যে ধর্ষণ বেড়েই চলছে এ বিষয়ে আপনার আর ভাবনা কি সেটা কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর দর্শক, একটু যদি বলে রাখি, আজকে কিন্তু রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু দর্শকের বিরুদ্ধে অর্থাৎ বিচারের দাবিতে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিল এবং আলোচনা সভা করেছিল। এবং আজকের দিনটি কিন্তু নারী দিবস ছিল, সেই নারী দিবসে কিন্তু আজকে আজ এমন।
হ্যাঁ দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারা এই মুহূর্তে ধর্ষকের বিরুদ্ধে অর্থাৎ বিচারের দাবিতে কিন্তু তারা মধ্যরাতে হল থেকে কিন্তু বের হয়ে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আজকে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কিন্তু রাজু ভাস্কর্য সহ শাহবাগ বিভিন্ন জায়গায় কিন্তু তারা সভা সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করতে দেখা গেছে এবং তারা বলছেন যে দ্রুত সময়ের মধ্যে যেন তারা এই বিচারের আওতায় নিয়ে আসে। এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে মুখ্য মুখ্য সংগঠক ওমামা ফাতেমা তিনিও কিন্তু এই শিক্ষার্থীদের মিছিলে কিন্তু যোগ দিয়েছেন।
ধর্ষণের বিরুদ্ধে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা সোচ্চার হয়ে রাজপথে নেমে এসেছে। এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক উমামা ফাতেমা তিনি কিন্তু এই মিছিলের একদম সামনে রয়েছেন এবং
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে
।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, নারী শিক্ষার্থীরা ধর্ষকের বিচারের দাবিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়াগুলোতে কিন্তু বিক্ষোভ মিছিল করে কিন্তু শোডাউন দিচ্ছেন। অপরদিকে যদি একটু আমি বলে রাখি, সেটা হচ্ছে যে আজ সন্ধ্যার সময় কিন্তু রাজু ভাস্কর্যের ঠিক সামনে কিন্তু নতুন ছাত্র সংগঠন গণ বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদে যারা রয়েছেন, সেখানে যে আহ্বায়ক বাকের মজুমদার, তিনি কিন্তু দুটি কর্মসূচি ঘোষণা করেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে যদি ধর্ষক আসিয়ার যে ধর্ষক তাকে জনসম্মুখে ফাঁসি দিতে হবে, এছাড়াও ট্রাইব্যুনালে উচ্চ ট্রাইব্যুনালে নতুন একটি আইন ঘোষণা করতে হবে, সেখানে কিন্তু যাতে করে ভবিষ্যতে কোনো ধরনের ধর্ষক যেন এরকম কাজ না করতে পারে, এমনটি কিন্তু জানিয়েছিলেন নতুন ছাত্র সংগঠন অর্থাৎ বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদের যে আহ্বায়ক যিনি রয়েছেন বাকের মজুমদার, তিনি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ঘোষণা দিয়েছেন। তবে এই মুহূর্তে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারা ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ অর্থাৎ বিচারের দাবিতে কিন্তু তারা মধ্যরাতে কিন্তু হল ছেড়ে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় হল পাড়াগুলোর মধ্যে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করে কিন্তু শোডাউন দিচ্ছেন। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও যে সারা দেশে যে যে হঠাৎ করে যে ধর্ষণ বেড়ে গেছে, এ বিষয় নিয়ে আসলে আপনার ভাবনা কি, কি কারণে হঠাৎ করে এই ধর্ষণ বেড়ে গেছে আর এই থেকে নিয়ন্ত্রণের উপায় কি, সেটি কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তবে এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে, আপনাদের সঙ্গে রয়েছি আমি মিরাজউদ্দিন।
মাগুরায় এক শিশু আসিয়া ধর্ষণের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানিয়ে এই মধ্যরাতে স্লোগান নিয়ে কিন্তু মিছিল নিয়ে তারা রাজপথে নেমেছে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি আপনারা দেখছেন সরাসরি যুক্ত থেকে মাগুরায় শিশু আসিয়া ধর্ষণের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের মধ্যরাতে উত্তাল স্লোগান।
ঢাবিতে খবর দে, ঢাবিতে খবর দে, হলে হলে খবর দে, ধর্ষকের খবর দে, আমার বোন কবরে, ধর্ষকের না বাহিরে। We want, we want justice, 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 justice. We want justice. We want, we want justice, justice. হলপাড়ায় খবর দে, ধর্ষকের খবর দে, হলপাড়ায় খবর দে, ধর্ষকের খবর দে।